বেশি জাল লাগলে না আমি এটা খাবো।
আল্লাহ কি পরিমাণ লাল!
আর এটা মুরগির মশলা।
এই যে এমন লাল দেহ, আয় হায়, তুমি এটা খাবা কেমনে?
আমি খামু যেমনি হোক,
সর্বনাশ।
আমি খামু।
তো এই যে এই রামিন রান্নাটা শেষ, এখন তুহা খাবে।
দাও
চলেন দেখি কিভাবে খায়।
এই কাটা চামচ দাও, কাটা চামচ। তাও সেই ধরনের কাটা চামচ।
এই যে তুহা এখন রামিন খাবে, আপনারা দেখবেন, ঠিক আছে?
তোমার মন চাইলে তুমি কিনো, মানুষের নামে বদনামি করো না।
এই খাবা তুমি রামিন খাবা?
না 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 বলো না,
এটা খাবা? এটা খাইয়ে দেখো কেমন।
না, আমি নাস্তা করেছি।
এদিকে আসো। না নাস্তা তো করবাই, কিন্তু এটা একটু, এটা স্পেশাল খাবার, একটু খাইয়ে দেখো।
রক্ত।
এই যে তুহা রামিন খাচ্ছে, কেমন? না না এটা খাইতে পারবো না, এটা খাইতে পারবো না। তুহা ওই ইটা দাও। না এটা না।
আহ আরে মরিচ দিয়েছে নাকি?
এই যে রামিন খায়, তুহা রামিন খায়।
তুমি কি এটার মধ্যে গুঁড়া মরিচ দিছো?
আরে না পাগল, এটা তো ভিতরে যে মশলা থাকে না ওটাই। এখন তো জাল খাইতেছো কেমনে? বাবা রে বাবা, কেমনে খাইতেছে এটা দেখেন।
মাশাআল্লাহ, সাবান
একটু মিষ্টি আছে তো।
হ্যাঁ আল্লাহ,
আরে না, এটা জাল আছে ঠিকই, পরে পরে এই ভালো লাগে।
হ্যাঁ
এটা খাইলাম না, মিষ্টি লাগতেছে।
আয় হায় হায় হায়। তুহা শিয়াবের জন্য একটু রাখো। একটু ঝুল খাই। আরে ঝুল খাও, ঝুল না খেলে তো হবে না, এটাতে খাইতে হয়। হুম হুম, ওরে বাবা রে বাবা, একটু ঝুল খাও তো।
কি দেখি,
হুম, মজা না? অনেক মজা, খাও।
মানে মানে
দাঁড়ান পানি নিয়ে এখন কি পানি পানি পাগল হয়ে গেছে। হ্যাঁ এটাই তো হয়তো ভালো।
নিজে কোনো বাড়ি করে না, নিজে কোনো বাড়ি করে না, তখন শেরপুরে।
এই কালকে আর একটা ভিডিওর মধ্যে 22 লাখ টাকা দিচ্ছে একজনটা।
রুটিগুলি অনেক হোক, আমি সরা দিতেছি না। জুল
আচ্ছা।
উনি তো নিজে চিন্তা করে, আপনি তো মানুষের চিন্তা করেছেন, এই জন্য আপনি বাড়ি গাড়ি করতে পারেন নাই।
বিদেশে করে ডাক দাও।
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
উনি তো নিজের
খাইলে মরে যাবেন না, খাইন না।
নিজের নিজের চিন্তা করে, আপনি তো মানুষের চিন্তা করেছেন, এই জন্য আপনি।
ঠোঁট লাল হয়ে গেছে দেখ দে। আয় হায়, আর খাইস না, পেট জ্বলবো।
আপনার জন্য সবসময় দোয়া থাকবে ভাইয়া।
খায় না আর, পেট জ্বলবো বাবা।
এটা আছে, এটা আমি একদম পিলের মতন খাইলাম।
দেখ ঠোঁট কি অবস্থা, লাল হয়ে গেছে।
আর সমস্যা নাই, এটা আছে না, এটা খাইলাম, তাহলে আর জ্বলতো না।
তার একটা ওটাই।
আল্লাহ, মরে যাম গা। কাম না। মা, আমার আসল মা কই?
আর খাইতে পারবে না, দেখছেন, এই যে রেখে দিছে। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আমার আসল মা কই? আল্লাহ হাফেজ।